হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি, একটু গলাটা বসে গেছে।
আমি Ruma Das. তা তোমাদের সামনে আজকে একটা মাংস ম্যারিনেট করা দেখাচ্ছিলাম, বেশি কিছু না, নুন আর হলুদ।
তো সবাই কেমন আছো একটুখানি কমেন্টে জানিও। শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে, এখন তো একটু চিকেন খেতেই হবে, মানে কোনো কোনো সময়, সব সময় না খাই।
তা মাংসটা রেখে দেবো, কালকে কি তার পরের দিন রান্না করব। তা এখন ফ্রিজে যেহেতু রাখবো, শীতকাল, মাংসতে দেখবে একটু জল বেশি দিলে ভালো লাগে না, বিশেষ করে চিকেন।
তা বেশিরভাগই চিকেনের ওপরেই থাকতে হবে, কারণ চিকেন শীতকালে ভীষণ ভাল লাগে। মাটনটাও ভাল লাগে, কিন্তু চিকেনটা সবসময় চলে।
সেই জন্যে আজকে নুন হলুদ মাখিয়ে দু পাত্রে ভাগ করে রাখলাম।
মাটন তো খাওয়া সবসময় সম্ভবও না, আর খাওয়াটাও ভালো না, সেই জন্য চিকেন।
আগামীকাল এই মাংসটা রান্না করব, সেই জন্যে
তো আগামীকাল কি তার পরের দিন মাংসটা রান্না করব, সেই জন্যে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি।
ম্যারিনেট করে রাখলাম। একটা রান্না করব, একটা মাংস একরকমভাবে করব, আরেকটা মাংস আরেক রকমভাবে করব।
তা মাংসটা ছিল খুব সুন্দর, কয়লার মাংস, নট ব্রয়লার, সেই জন্যে একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি।
তো যে মাংসটা মাখছি, ইচ্ছা আছে ওইটা চিকেন কষা করব, আর আরেকটা বাটিতে যে মাংসটা আছে সেইটা রান্না করব
একটা মাংস একটা দুটো ভাগে রাখছি, দুদিন করে রান্না করব, দুদিন দুই ভাগে রান্না করব।
হচ্ছে চিকেন।
একটা করব চিকেন কষা, আর একটা মাংস করব চিকেন হচ্ছে চাপ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ভিডিওয় আবার দেখা।